ওয়া আসসালাম তোমার নাম মারিয়াম তাই না জি আমার নাম মারিয়াম তোমার নাম যেমন সুন্দর ঠিক তুমিও তেমনি সুন্দর আপনিও যে অনেক ভালো আমার আসলে বিশ্বাসই হচ্ছিল না যে কেউ আমাকে না দেখে বিয়ে করবে এই যুগে যে এমন ছেলে আছে সেটা তো আমার জানা ছিল না আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে কেউ আমাকে না দেখে বিয়ে করবে এজন্যই আমার কোনো বীর খড়া আসলে আমি কোনো ছেলের সামনে যেতে চাইনি এর জন্য আমার অনেক বিয়ের ঘর ভেঙে গেছে কিন্তু যখন শুনলাম এই বিয়েতে কোনো ছেলে আমাকে না দেখে বিয়ে করবে আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছি কারণ আমি বুঝতে পেরেছি যে আমাকে না দেখে বিয়ে করতে চায় সে আর চাই হোক সে কখনোই খারাপ কোনো মানুষ হতেই পারে না আমার প্রতি তোমার এত বিশ্বাস হ্যাঁ ঠিক তাই কিন্তু আপনি আমাকে একটা কথা বলুন তো আপনি আমাকে না দেখে বিয়ে করলেন কেন তুমি যেমনটা ভেবে রেখেছো আমিও ঠিক তেমনটাই ভেবে রেখেছি আমারও ছোটবেলা থেকে ইচ্ছে আমিও কোনো মেয়েকে না দেখেই বিয়ে করব। আর যে মেয়ে আমাকে দেখতে চাইবে না সে মেয়ে কখনো খারাপ হতে পারে না এজন্যই আমি তোমার মতো একজন সৎ ধার্মিক বউ পেয়েছি আলহামদুলিল্লাহ সবই আল্লাহ তালা রহমত তবে আপনাকে কিন্তু আমার একটা জিনিস দিতে হবে আজ আমাদের বাসর রাত আর এই রাতে আমি আপনার কাছে একটা জিনিস চাইছি আপনি কিন্তু ফিরিয়ে দিতে পারবেন না কথা দিন আপনি আমায় দেবেন আচ্ছা ঠিক আছে বলো কি জিনিসটা মরিয়াম আমি আপনার কাছে এমন একটি জিনিস চাই যে জিনিস পেলে আমি দুনিয়ার সব থেকে বেশি সুখী মানুষ হতে পারবো এবং শুধু দুনিয়াতে না আখিরাতেও সুখী হতে পারবো কি বলছো মারিয়াম এমন জিনিস আমি কোথায় পাবো আছে সে জিনিস অবশ্যই আছে তবে আমি সেটা আপনাকে নিজের মুখে বলবো না আপনাকে বুঝে নিতে হবে আপনাকে আমি দুদিন সময় দিলাম সেই দুদিনের ভিতরে আপনি আমার সেই জিনিসটা এনে দেবেন তুমি তো আমায় অনেক চিন্তায় ফেললে তুমি যে কি জিনিসে সুখী হবে আমি তো সেটাই জানি না কারণ এক এক জন এক এক জিনিস পেয়ে সুখী হয় আমি তোমাকে কি জিনিস দেব আর তুমি কি জিনিস চাইলে তা নিয়ে তো আমি ভীষণ চিন্তায় পড়ে গেলাম না না আপনাকে চিন্তা করতে হবে না আপনি শুধু ভাবুন অবশ্যই পেয়ে যাবেন আজ অনেক রাত হয়ে গেছে চলুন গিয়ে ঘুমিয়ে পড়ি এরপর ওরা ঘুমিয়ে পড়লো পরদিন সকালবেলা রিয়াদ ঘুম থেকে উঠে খাওয়া-দাওয়া শেষ করে দোকানের উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিল যাওয়ার সময় মারিয়াম তার স্বামী রিয়াদকে বলল আসসালামু আলাইকুম আপনি চলে যাচ্ছেন ওয়া আলাইকুম আসসালাম হ্যাঁ মারিয়াম আপতার কি মনে আছে কাল রাতে আপনার কাছে আমি একটা জিনিস চেয়েছি আপনি কিন্তু দুই দিনের সময় নিয়েছেন জিনিসটা কিন্তু অবশ্যই আনবেন আমায় আর একটু চিন্তা করতে হবে আমি তাহলে এখন আসি আচ্ছা ঠিক আছে সময় নিন এতে কোনো সমস্যা নেই তবে ওই একদিনের বেশি কিন্তু আপনি আর সময় পাবেন না এরপর রিয়াদ তার ব্যবসার কাজে চলে গেল রিয়াদ তার ব্যবসা করছিল আর সারা দিন ধরে ভাবছিল যে কি এমন জিনিস যে জিনিসে পৃথিবীর সবচেয়ে বেশি সুখ আছে কিন্তু কিছুতেই সে কোনো কিছু বুঝে উঠতে পারছিল না রাতের বেলাতেও রিয়াদ তার দোকান বন্ধ করে ভাবছিল আর তার বাড়িতে ফিরছিল আমি অনেক ভেবে দেখলাম যে বউ যে জিনিস চেয়েছে আমি তো সেই জিনিস খুঁজেই পেলাম না এখন আমি বউকে কি জবাব দেব ভাবতে ভাবতে রিয়া তার বাড়িতে পৌঁছে গেল সে কলিং বেল চাপলো মারিয়াম এসে দরজা খুলে দিল আসসালামু আলাইকুম আপনি চলে এসেছেন এ কি আপনি খালি হাতে চলে এসেছেন দেখছি আমার জন্য সেই জিনিসটি নিয়ে আসেননি ওয়া আলাইকুম আসসালাম মারিয়াম তুমি যে জিনিস চেয়েছো আমি তো সেই জিনিস খুঁজেই পেলাম না কি এমন জিনিস যে জিনিসে পৃথিবীর সবচেয়ে বেশি সুখ পাওয়া যায় আমি তো সেটা জানি কিন্তু আমি আপনাকে বলবো না এটাই তো আপনার পরীক্ষা আসলে আমি দেখতে চাই আপনি কেমন দিনদার আর ধার্মিক আপনি যদি সত্যিকারে আল্লাহর বান্দা হয়ে থাকেন অবশ্যই আপনি সেই জিনিসের খোঁজ পাবেন কাল যেহেতু শুক্রবার সারাটা দিন আপনি ভাবার সময় পাবেন আসুন আপনি ভিতরে আসুন আপনার জন্য আমি খাবার রেডি করেছি খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়বেন এরপর ইয়াদ ভেতরে চলে গেল আর খাবার দাবার শেষ করে ঘুমিয়ে পড়ল পরদিন সকাল হতে রিয়াদ বেরিয়ে পড়ল হুজুরের কাছে আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন হুজুর আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বাবা রিয়াদ শুনলাম তুমি নাকি বিয়ে করেছো হ্যাঁ হুজুর আপনি তো হজে ছিলেন তাই আপনাকে দাওয়াত দেওয়া হয়নি সমস্যা নেই তুমি বিয়ে করেছো শুনে আমি খুব খুশি হয়েছি তা বৌমা কেমন হুজুর আমার খুবই ভালো ধার্মিক দিনদার পর্দাশীল তবে হুজুর একটা বিপদে পড়ে আমি আপনার কাছে এসেছি কি বলো বাবা রিয়াদ তুমি কি সমস্যায় পড়েছ বলো দেখি আমার জানা থাকলে অবশ্যই আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করবো হুজুর আসলে হয়েছে কি আমার বউ বাসুরাতে আমার কাছে একটা জিনিস চেয়েছে এবং বারবার করে বলেছে যে সেই জিনিসটা তাকে দিতেই হবে। হা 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 বাবা रियात বাসরাতে নতুন বউ তো ছোটখাটো কিছু আবদার করবেই। তা তুমি তো বাবা ব্যবসায়ী মানুষ। তোমার টাকা পয়সার তো কোনো অভাব নেই। মাশাআল্লাহ বউmaja আবদার করেছে তা পূরণ করে দাও তাহলেই তো বউমা খুশি হয়ে যাবে। সেই কথা আমি বলছি না হুজুর আমার বউ যদি কাপড় চোপড় সোনা গয়না ধন দৌলত চাইতো তাহলে সেটা আমি অবশ্যই দিতাম কিন্তু বউ এমন একটা জিনিস চেয়েছে সেটা আমি চিন্তা করতেই পারছি না কি বলছো বাবা রিয়াদ বৌমা কি জিনিস চেয়েছে হুজুর ও আমার কাছে এমন একটি জিনিস চেয়েছে যে জিনিস পৃথিবীর সব থেকে বেশি সুখ বয়ে আনে শুধু ইহকালে না পরকালেও সেই জিনিস সুখ বয়ে আনে কিন্তু আমি অনেক খুঁজেও সেই জিনিসের সন্ধান পাচ্ছি না হা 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 বাবা রিয়াদ তুমি তো দিনদার দাত ধার্মিক কিন্তু তুমি যে এত বোকা সেটা আমি জানতাম না বোমা যা আবদার করেছে সেটা আমি তোমার মুখে শুনেই বুঝতে পেরেছি সত্যি বাবা রিয়াদ ভাগ্য করে তুমি এমন একটা বউ পেয়েছ বোমা একদম আল্লার খাঁটি বান্দা সঠিক জিনিসটাই তোমার কাছে উপহার হিসাবে চেয়েছে কিন্তু হুজুর কি জিনিস চেয়েছে সেটাই তো আপনি বললেন না শোনো বাবা রিয়াদ বৌমা সোনা দানা হিরে মুক্ত জহরত কিচ্ছু চাইনি সে শুধু উপহার হিসাবে চেয়েছে একটা কোরআন মাজিদ কোরআন মাজিদ কোরআন মাজিদ কি করে মানুষের জীবনে সুখ বয়ে আনে আমি তো জানি ধন দৌলত টাকা পয়সা মানুষের জীবনে সুখ বয়ে আনে বাবা রিয়াদ কোরআন হচ্ছে আমাদের সেই জীবন ব্যবস্থা যে সঠিকভাবে ভাবে কোরআন মেনে চলবে সে ইহকালে পরকালে দু শান্তি পাবে যদি কারো কলবে কোরআন থাকে সে কখনোই খারাপ কাজে লিপ্ত হতে পারবে না সে সব সময় ভালো কাজ করবে আর সঠিক পথে আজকালকার দিনে কোনো মেয়েই তো কোরআন মাজিদ উপহার হিসাবে চায় না চাই শুধু সোনা দানা এগুলো বোমা যেহেতু তোমার কাছে একটা কোরআন মাজিদ চেয়েছে তুমি আজই একটা কোরআন মাজিদ কিনে তার কাছে নিয়ে যাও এবার আমি বুঝতে পেরেছি হুজুর সত্যি ভাগ্য করে এমন একটা বউ পেয়েছি যার কাছে দুনিয়ার টাকা পয়সা ধন দৌলত কিছুই না সে কোরআনকে সবচেয়ে তার জীবনের মহামূল্যবান সম্পদ মনে করেন আমি তাহলে এখন যাচ্ছি হুজুর আজই আমি আমার বউয়ের জন্য একটা কোরআন মাজিদ কিনে নিয়ে যাব হ্যাঁ হ্যাঁ বাবা রিয়াদ তাই করো আসসালামু আলাইকুম হুজুর ওয়ালাইকুম আসসালাম বাবা এরপর রিয়াদ হুজুরের কাছ থেকে বিদায় নিয়ে বাজারে চলে গেল আর বাজার থেকে একটি কোরআন শরীফ কিনে নিয়ে বাসায় চলে এলো আসসালামু আলাইকুম আপনি এসেছেন হ্যাঁ মারিয়াম আচ্ছা সকালে আপনি না বলে কোথায় গিয়েছিলেন তোমার সেই মহামূল্যবান জিনিস আনতে মারিয়াম তাই নাকি এনেছেন হ্যাঁ হ্যাঁ এই দেখো তোমার সেই মহামূল্যবান জিনিস স্বামীর হাতে কুরআন শরীফ দেখে তো মারিয়াম ভীষণ খুশি হয়ে গেল আলহামদুলিল্লাহ আপনি সঠিক জিনিসটাই আমার জন্য নিয়ে এসেছেন আমি আপনার কাছে এই সুখটাই চেয়েছিলাম পৃথিবীর সমস্ত সুখ এই কোরআন মাজিদে আছে যার অন্য কোনো জিনিসই নেই আপনাকে স্বামী হিসেবে পেয়ে আমি সত্যি অনেক খুশি আপনি যে আপনার স্ত্রীর সুখটা বুঝতে পেরেছেন আমিও তোমাকে বউ হিসেবে পেয়ে অনেক খুশি হয়েছি মারিয়াম এই নাও মারিয়াম তোমার কোরআন এরপর রিয়াদ কোরান শরীফটি মারিয়ামের হাতে তুলে দিল এরপর থেকে প্রতিদিন ভোরবেলা মারিয়াম মধুর সুরে কোরআন তিলাওয়াত করত আর রিয়াদ কোরআন তিলাওয়াত মন দিয়ে শুনতো